সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে আবারও একটি তিনতলা ফাউন্ডেশনের একটি কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখছেন এটা হলো আপনার একটি কলম। তো এখানে এই কলমটি যে বসাইলাম আমরা, কিভাবে বসানো হয়েছে অবশ্যই আপনাদেরকে সুন্দর করে এক এক করে বলে দেব। তো প্রথমে আমরা এটা 5 ফিট বাই 5 ফিট গাড্ডা করেছি এবং গাড্ডা করার পর আপনার সুন্দর করে সোলিং পারে নিলাম। সোলিং পারার পর আপনার এই যে জালিটি আছে, জালিটি আমরা দিয়ে দিয়েছি, তার উপরে আমরা এই কলমটি দিয়েছি। এখানে 5 ফিট বাই 5 ফিট জালি দিয়েছি এবং জালি দেওয়ার পর কলমটি দিয়েছি। এখানে যে কলমটি দিয়েছি, কলমটির ঢালাই হবে আপনার 2 ফিট 2 ইঞ্চি, একেবারে তল থেকে উপরের আপনার বেস পর্যন্ত। তো এখানে তারপরে আপনার শর্ট কলম হবে আপনার 4 ফিট 6 ইঞ্চি, তার উপরে আপনার টাইবিম হবে। তো এখানে আপনার যে জালিটি দেওয়া হয়েছে, জালিটি আপনার 3 পিস রড গেছে এবং যে কলমটি দেওয়া হয়েছে কলমটিতে আপনার 4 পিস 16 mm রড গেছে। তো যে আমরা মশলাগুলো ঢালাই করতেছি, এখানে মশলাগুলো আপনার 7 ব্যাগ ঢালাই করা হইতাছে, 7 ব্যাগ সিমেন্টের ঢালাই করা হবে। তো এইভাবেই কিন্তু আমরা এই একটি কলম, তিনতলা ফাউন্ডেশনের কলমগুলো ঢালাই করে থাকি। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের একটি কলম এবং একটি বিল্ডিংয়ের পোস্ট যদি আপনারা করতে চান অবশ্যই করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।